তো আমরা এখানে দেখতেই পাচ্ছ অটোয় বসেছি, তার মানে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। তো এবারে আমাদের ঠিকানা হচ্ছে রেল মিউজিয়াম, আর তার সাথে সাথে গঙ্গার তলা দিয়ে যে নতুন মেট্রোটা চালু হয়েছে সেখানেও আমরা যাচ্ছি। তো আমাদের দুদিকেই ঘোরা আজকে কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমরা গঙ্গার তলা দিয়ে মেট্রোটা এই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করব, তাই আমরা নিজেরাও খুব এক্সাইটেড ছিলাম। আর সকলে যারা যাচ্ছে দেখতেই পাচ্ছ অনেকেই ডেলি প্যাসেঞ্জারই করে, তারা তো সবটাই জানে, আমরা পুরো অজানা অচেনা। তো আমরা বুঝতে পারছিলাম না এরপরে আমরা কোন দিকে যাব, কোন দিক দিয়ে যেতে হয়, because এখানে দু রকমের মেট্রো লাইন আছে। তাই আমরা এখানে গ্রিন লাইন মেট্রোর দিকেই যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এবারে আমাদের সামনে এখন মেট্রো এখানে দাঁড়িয়েই আছে। আমরা তাড়াহুড়ো করে মেট্রোতে চেপেছি। এরপর আমরা ডিসাইড করছি কোন সিটে বসবো, কোথায় থাকলে বেশি বেশ ভালো মতো এনজয় করতে পারবো এই রুটটা। আমরা ঠিক আর করতে পারছি না যে কোথায় বসবো কোথায় বসবো, তাই জন্য এখানে মেট্রোর মাঝখান দিয়ে যাচ্ছি। আর তোমাদেরকেও দেখাতে পারছি অবশ্যই যে এখানে মেট্রোর মাঝখানে এই সমস্ত জিনিসগুলো কীরকম, এগুলো বেশ
আর ওইদিকে আরো
পাটাও টাটা করছে।
উন্নত ও মডার্ন স্টাইলে তৈরি করা হয়েছে।
ফাঁকা।
এরপর দেখো ব্লু যে কালারটা চলে এসছে, তার মানে আমরা এখন গঙ্গার তলা দিয়ে প্রবেশ করছি। গঙ্গার তলা দিয়ে এখন মেট্রোটা যাচ্ছে, কয়েক সেকেন্ড লাগে। আর এই জার্নিটা বেশ ভালো লাগলো যখন দেখলাম এটা, তখন খুব এক্সাইটেড ছিলাম আমরা।
চালু রাখো।
এরপর আমরা মেট্রো থেকে নামবো, দেন আমরা অলমোস্ট পৌঁছে গেছি। আর তবুও আমাদের এখন হাওড়া থেকে এখানে উঠে মেট্রো রুট থেকে তারপরে আমাদের আরও কিছুটা হাঁটতে হবে। হাঁটার পর আমরা তারপর পৌঁছাবো রেল মিউজিয়াম।
তো আমরা যাচ্ছি রেল মিউজিয়াম। তো এখানে প্রথমে মেট্রো থেকে বাইরে বেরিয়ে আমরা কিছুক্ষণ হাঁটবো। তো হাঁটার পর নিউ কমপ্লেক্সের পাশ দিয়ে হাঁটতে হচ্ছে, তারপর সোজা যাব, খুব কাছেই, প্রায় 600-700 মিটারের রাস্তা। হালকা মেঘও ধরেছে। এই যে একটা উপরে রয়েছে ইস্টার্ন রেলওয়ে হাওড়া ক্যাপাসিটি লেখা আছে, এইটা দেখে তোমরা আসতে পারবে। এটা সাইড হয়ে যেতে হয়।
রেল কোচ রেস্টুরেন্ট আছে, রেল কোচ রেস্টুরেন্ট।
এখানে লেখা আছে রেল কর রেস্টুরেন্ট। আমরা এই সাইড হয়ে হাঁটছি।
এটা অ্যাকচুয়ালি বন্দে ভারতের আদলে করা হয়েছে রেস্টুরেন্টটা। যাওয়ার খুব ইচ্ছা আছে, দেখি কতদূর কি সম্ভব হয় পুচকুকে নিয়ে।
এই পাশেই হচ্ছে গঙ্গা, একদম এখানে লঞ্চ যাচ্ছে, আমরা ধারে ধারেই হাঁটছি। এই রাস্তা হয়ে হাঁটছি, সামনে দেখা যাচ্ছে রেল মিউজিয়াম লেখা আছে, ওই সবুজ কালারের বিল্ডিংটা রয়েছে, এই যে এখানেই আছে রেল মিউজিয়াম। এটা হচ্ছে রেল মিউজিয়াম। এখানে টিকিট আছে নাকি?
তোমার কেউ হবে না
টিকিট কাটো, এখানে টিকিট কাউন্টার। তো এদিকে প্রবেশ পথ, এইখানে রেল মিউজিয়াম লেখা আছে।
এদিকে।
চলো আগে দেখে নিই।
আজকে এটা দেখে নিই নাকি? তো এটা লাস্টে দেখবো, এখন পরিষ্কার পরিষ্কার চলছে, ওই জন্য আমরা আগে এগুলো অনেক, এখানে প্রথমে ম্যাপ দেওয়া রয়েছে একটা, দেখো ম্যাপে ডিটেলসটা দেওয়া আছে। এটা বেশ অনেকটা বড়, ঠিক আছে? তো আমরা প্রত্যেকটা জিনিস, কি ভাবছো তুমি?
অনেক বড় এরিয়া। আমি ভাবছি খাবার জায়গাটা কোথায়? এই যে এটা।
খাবার জায়গা খুঁজছে এখানে এসে পরে, আগে দেখে নাও।
এই শোনো, কিছু খাইনি ঠিক আছে সকাল থেকে,
চলো তাহলে কিছু খেয়ে নিই আগে,
আদৌ খাবার পাওয়া যাবে তো সেটা আমাকে বলো, নাহলে
সেটা তো অবশ্যই দেখতে হবে। তো আমরা প্রথমে এখানে গেলাম, এখন বাজছে, সময় হয়েছে 11:30, কিন্তু এখনও কিন্তু এখানে কোনো রকম খাবার টাবার তৈরি নেই। বললো মোটামুটি 1টার সময়তে তৈরি হবে, 1টা দুপুর, তার মানে বুঝতেই পারছো। এখানে একটা কি রয়েছে বলো তো, এটা রেল বাস লেখা আছে, এই দেখো। এটা একটা ক্রেন আছে এখানে, একটা
কি আছে
ক্রেন, ক্রেন টাইপের লেখা আছে তো। এটা একটা ইঞ্জিন, রেল ইঞ্জিন এটা একটা নাকি,
এখানে? কি লেখা আছে? আসানসোল।
আসানসোল লেখা আছে।
আমরা উল্টো দিকে যাচ্ছি, মাঝখান থেকে যেতে।
এসব আগেকার যুগের কিছু লেখা আছে, কাঁচরাপাড়া ওয়ার্কশপ রেলওয়ে স্টেশন। দেখো আগেকার যুগের কেমন হয় সব। এটা রেল বগি না,
ইঞ্জিন তো
তো ইঞ্জিন রাখা আছে। ওই এত বড় বড় চাকা ছিল আগে না,
বোর্ড গজ স্টিম লোকোমোটিভ।
চাকাগুলো সাইজ বুঝতে পারছো কি পরিমাণ বড়, মানে অনেকটা বড়, কিন্তু ভিডিও দেখে বোঝা যাচ্ছে না, চাকাটা অনেকটা বড় বলো একটা চাকা, আর প্রচুর হাইট এটার।
কি
এটা হচ্ছে লেখা আছে দেখো রেল বাস, পুরো রেলের মতো দেখতে আর কি। আর এটা একটা ক্রেন আছে এখানে একটা, এটা হচ্ছে একটা ক্রেন, যখন বিশেষ করে কোনো রেল বগি অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয় তখন আগেকার দিনে এটাতে করে তোলা হতো। এটা একটা ক্রেন।
কি দারুণ জায়গা, মানে যারা আসোনি একবার করে অবশ্যই আসার চেষ্টা করবে, খুব সুন্দর। আর ওখানে দেখছে দুজনে, পিহু খুব খুশি এসব দেখতে পেয়ে।
এটা মানে এমনই যে রেল বাসটা মানে রেলওয়ে ট্র্যাকেতে যাবে,
একদম একদম, এই বাসটা রেলওয়ে ট্র্যাকেতেই যায়, এটা রেল বাস নাম দিয়েছিল, এটা এখন বিলুপ্ত। পিহু কি করছো?
ও কিছু বুঝছে না, খালি ঘুরছে।
কিন্তু ও খুব খুশি এটা দেখে।
বাইরে আসতে পারলে মেনলি খুশি হয় খুব। আর ওটা কি গোটান স্টিম ক্রেন।
এটা ক্রেন বললাম না, এখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয় কোনো ট্রেনে, তখন আগেকার দিনে এটাকে তোলা হতো। খুব সুন্দর সুন্দর গাছ লাগানো আছে এবং আজকে ওয়েদারটা খুব দারুণ। দেখো এখানে গেট করা আছে, এটা আশা করি
বাট আমরা এতটাই তাড়াতাড়ি এসেছি, কোনো টয় ট্রেনও চলেনি কিছুই না, নাহলে এখানে টয় ট্রেনটা যায়, ইচ্ছা ছিল টয় ট্রেনটা।
দেখা যাক টয় ট্রেন যদি চাপতে পারি।
এগুলো মেনলি মানে বিকেলবেলা থেকে স্টার্ট হয়।
পিহুকে এখানে বসিয়ে দিয়েছি, ও খেলছে ঘাস নিয়ে, এই প্রথমবার ঘাস নিয়ে খেলছে মা। দেখো ও কত খুশি, দেখো জাস্ট। এটা কি গো এগুলো, এগুলো কি গো? ও ঘাস নিয়ে খেলছে।
ব্যাস হয়েছে, ইনাফ। এসো। কখনো দেখিনি এত ফাঁকা হাওড়া স্টেশন, কখনো দেখিনি।
হ্যাঁ কি বলছো? চলো হাওড়া স্টেশনে যাই, পুরো সেম টু সেম করে তৈরি করা আছে। এখানে আছে টয় ট্রেন। টয় ট্রেন আশা করছি এখনও ছাড়বে না, জিজ্ঞেস করি একবার যে কখন টয় ট্রেন ছাড়বে।
এটা আমি উঠতে পারবো না তোকে নিয়ে।
আমি ধরছি। এটা হচ্ছে হল অফ হেরিটেজ। বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির সময় কি সুন্দর লাগছে। বৃষ্টির সময় যদি চলা শুরু করে হেভি লাগবে না চারদিক।
হ্যাঁ, খুব ভালো লাগবে। টয় ট্রেনটা এখানে এমনভাবে রাখা আছে, আর মিডলের যে পোর্শনটা দেখছো এখানে যে গোল হয়ে গোল হয়ে ঘেরা যে জায়গাটা, এই যে সার্কেল মতন করা আছে, পুরো মনে হচ্ছে এটা দার্জিলিং এর বাতাসিয়া লুপ।
হ্যাঁ,
বাতাসিয়া লুপের চারধারে যেমন টয় ট্রেনটা ঘোরে ঠিক সেরকম লাগছে।
তো এখানে দেখো প্রচুর ইনফরমেশন দেওয়া আছে, যারা রেলের পরীক্ষা দেবে তাদের জন্য অনেকটা কার্যকরী, অনেক কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে। এদিকে আছে, ঠিক আছে, এখানে দেখো প্রচুর দেওয়া আছে, প্রচুর ইনফরমেশন এখানে তোমরা পেয়ে যাবে।
এটা হাওড়া স্টেশনের হোটেল। হ্যাঁ, এটা মনে হয় এখানে পুরো এখানে দেয়া আছে মডেলটা, এটা পুরো ওল্ড কমপ্লেক্স হাওড়ার আর new complex.
AC ceiling fan.
Wooden blades, wooden blades, এটা কাঠের ব্লেডটা পুরো কাঠের।
কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশনে লাগানো হতো 1930 সালে, মেড ইন আমেরিকা।
AC ceiling fan, আমরা আলাদা করে এসি লাগাচ্ছি, এসি সিলিং ফ্যান তখনকার দিনে ছিল, এখন নেই,
সেটাই ভাবছি। না, এখন আর তৈরি করতে পারবে না।
পারেনি না।
না, এইখানে প্রচুর ইনফরমেশন দেওয়া আছে রেল সম্পর্কে চারদিকটাতে। যাদের রেলের এক্সাম দেবে তাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। এখানে একটা ঘড়ি রয়েছে, দেখো এই ঘড়িটা দেখো, বড় ঘড়ি at Howrah station. চলো এই ভিতরে কি আছে যেটা প্রথমে দেখতে পেলাম না, ওটা একটু দেখে আসি আগে। উঠে গেলাম এখানে, কিছু একটা আছে। এদিকে ওঠো আগে। একটা ইঞ্জিন পুরো রাখা আছে, লেখা আছে মিটার গজ লোকোমোটিভ। দেখো
পাইলট এটাও আছে, লোকো পাইলট,
কীভাবে সব ছিল সেখানে করা আছে। এটা হচ্ছে রেল মিউজিয়াম লেখা আছে। এখানে হচ্ছে এসি কোচ দেওয়া আছে একটা, দেখো এসি কোচ কেমন হতো।
এসি কোচ।
দেখো আগেকার যুগে ফার্স্ট ক্লাস এসি কোচ কেমন ছিল। সোফা টোফা রাখা আছে, ভিতরে ল্যাম্প লাগানো আছে এবং ভিতরে চায়ের ডিশ টিশ রয়েছে, দেখো সোফা রয়েছে।
ভেতরে লাইট ল্যাম্পটা দেখো,
এখানে ফল টল রাখা আছে, এখানে গেটের হ্যান্ডেল দেখো,
কেমন তখনকার হ্যান্ডেল দেখো, এই গেটের হ্যান্ডেলগুলো দেখো, গেটের হ্যান্ডেলটাই আলাদা।
এবং তার সঙ্গে ভিতরে বেডও রয়েছে, দেখো একটা বেড রয়েছে, দেখো
হ্যাঁ, পুরো একটা রুম, রুমের স্টাইলে পর্দা দেওয়া আছে, মানে পুরো ডাইনিং এরিয়া আছে আলাদা করে, বিশাল তো।
পুরো একটা রুমের মতো একটা স্টাইলে তৈরি করা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আগেকার যুগের কেমন ছিল তাও। এই হচ্ছে এসি কোচ, ওইদিকে একটা রাখা আছে। এখানে কিছু রেল কোচ দেওয়া আছে, মডেল অফ 182333, একটা মডেল, এসব মডেল আকারে তৈরি করা আছে।
স্টিম লোকোমোটিভ,
এটা হচ্ছে steam locomotive,
steam engine,
steam engine. আগেকার যুগে স্টিম ইঞ্জিন কেমন ছিল।
এই যে এইটা ধোঁয়াটা ওখান থেকে। আর লোকো পাইলটের জায়গাটা দেখো, কি করে কি করতো, কি জিনিস এগুলো,
লোকো পাইলটের জায়গা, ওইটার একটা জানলা আছে, ওইটা দিয়ে দেখতো আর কি সামনে,
ওটা দিয়ে দেখতে সামনে। হ্যাঁ
এইভাবেই চালাতো।
হ্যাঁ,
ভিতরের চেয়ার টেয়ারগুলো দেখে নাও, এরকম ছিল। ফার্স্ট ক্লাস চেয়ার কার এটা, এটা first class chair car.
First class chair car, এটা আবার ঘরে, এটা ঘুরছে
হ্যাঁ, খোলা যায় না,
না ইয়ার কি নাকি। সব থেকে বেশি ভালো লাগলো এই সিটগুলো।
এই দিক থেকে দেখতে পাওয়া যায়, অর্থাৎ পেছন দিক থেকে এভাবে দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, পুরোটা দেখতে পাবে।
কেমন লাগলো এটা?
এটা কেমন ভিস্তাডোম কোচের মতো।
ভিস্তাডোম না? হ্যাঁ ঠিক ঠিক। এটা
অ্যাকচুয়ালি তখনকার দিনের সমস্ত আইডিয়াগুলো এখনো তো সেগুলো সমস্তটাই মোটামুটি একটা অনুকরণ করা হয়।
Double decker, double decker coach এরকম ছিল, তার একটা নমুনা।
ডবল ডেকারও ছিল এরকম। হ্যাঁ,
হ্যাঁ, ডবল ডেকার ছিল। এই একটা কোচ কি রয়েছে, air condition first class coach. এখানে একটা কিচেন আছে, এম্পিরিক্যাল কিচেন বলে নাম। তো আমরা ভেবেছিলাম হয়তো খোলা থাকবে, কিন্তু এখনো পর্যন্ত খোলেনি। সময় হচ্ছে দুপুর 12টা থেকে খোলার নিয়ম, তো এরা বলছে 1টার সময় খুলবে, তাই না?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা তো গুগলে সার্চ করে এসেছি যে আমরা টাইমিংটা যেটা দেখেছি সেটা কিন্তু অ্যাকচুয়ালি টাইমিং নয়। এখানে মানে সব কিছু তুমি যদি সবটা পেতে চাও তাহলে তোমাকে একটার পর আসতে হবে, দুপুরবেলা একটার পর, তাহলে তুমি সবটা পাবে।
তো এখন সময় হয়ে গেছে দুপুর প্রায় 12:45, আমরা এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি।
কি বলছো?